আখি, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি পাঁচটা কোশ্চেন করবো গুগলি, পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট একটা গিফট আছে, তুমি প্রস্তুত?
অবশ্যই রেডি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে কোন খাবার কিনলে সাথে হাওয়া কিনতে হয়? কোন খাবার কিনলে তার সাথে হাওয়া কিনতে হয়? খুব ইজি এটা।
কোন না, কোন খাবার কিনলে সাথে
হাওয়া কিনতে হয়।
আবার মিঠাই।
ওয়ান,
হাওয়াই মিঠাই।
এ হ্যাঁ হ্যাঁ, হাওয়ার মিঠাই, কারণ এটা খাইলে আবার ইয়ে হয়ে যায়।
একদম মিলে যায় হাওয়াতে, শিওর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। একটার মধ্যে আখি একটা পেরে গেল। আমি এখন পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে একটা গরুর তিনটা পা হলে 40, 10টা গরুর কয়টা পা? একটা গরুর তিনটা পা হলে 10টা গরুর কয়টা পা?
একটা গরুর তিনটা পা হলে 10টা গরুর কয়টা পা?
হুম,
39টা।
1 2 3, 39টা কেন মনে হচ্ছে?
39টা।
আমার ব্যাখ্যা দিতে হবে।
একটা করে একটা কম, বাকিগুলো সঠিক।
ও হ্যাঁ, একটা গরু একটা কম করে পা না, এই জন্য।
আর গরুর পা এমনিতে কয়টা?
চারটা,
শিওর?
হ্যাঁ, চারটা।
পাঁচ একটা জানি না, আবার পিছিয়ে দিলে সামনে দুইটা, এটাই।
চারটা পা। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। দুইটার মধ্যে দুইটাই পেরে গেল। আমি এখন 3 নম্বর কোশ্চেনে যাচ্ছি। 3 নম্বর কোশ্চেন, আপনার বাবার শাশুড়ির মেয়ের মেয়ে আপনার কি হয়? আপনার বাবার শাশুড়ির মেয়ের মেয়ে, হ্যাঁ, মেয়ের মেয়ে আপনার কি হয়?
আমার আব্বুর শাশুড়ির মেয়ে, আমার আব্বার শাশুড়ি, শাশুড়ি মানে আমার নানি, নানির মেয়ে মানে আমার মা, মার মেয়ে মানে কি?
হুম, শাশুড়ির মেয়ের মেয়ে। হ্যাঁ, মায়ের মেয়ে মানে কি?
নিজেই।
1
এয়া,
বোন।
2 3,
নিজেই।
আমি তো নিজেই হয়ে পড়ি,
বোনও তো হতে পারে। বোনও হতে পারে সে।
নিজে,
আমার মার পেটে তো আমি হয়েছি।
হ্যাঁ, নিজে নাকি বোন, কোনটা?
বোনও হবে, আমিও হবো, দুইটাই।
বোন বোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। তিনটার মধ্যে আখি তিনটা পেরে গেল। আমি এখন 4 নাম্বার কোশ্চেনে যাচ্ছি। 4 নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে, পাপের সাথে কি যোগ করলে সেটা খাওয়া যায়? পাপের সাথে কি যোগ করলে সেটা খাওয়া যায়?
পাপের সাথে কি যোগ করলে সেটা খাওয়া যায়?
হ্যাঁ, 1 2 3 4,
পাঁপড়, পাঁপড় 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 ভাজা।
র, র র যোগ করলে খাওয়া যায়, র, তাহলে পাপড়, র হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরি, আমি
আচ্ছা, রাইট, উত্তরটাও সঠিক। চারটার মধ্যে আখি চারটা পেরে গেল। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে, এমন একটি মাছের নাম বলতে হবে যে মাছের নামের সাথে জুতার কোম্পানির মিল রয়েছে। একটা মাছের নাম বলতে হবে যে জুতার কোম্পানি আছে পাঙ্গাস নামে।
পাঙ্গাস, ইলিশ, চিংড়ি।
ইলিশের নামে তো কোনো জুতার কোম্পানি নেই।
হ্যাঁ,
ইলিশের নামে কোনো জুতার কোম্পানি নেই। 1 2 3 4 5
বাটা মাছ।
পাঁচ, পারবো না, এটা পাঁচ,
6, পাস করে দিব?
বাটা বা বাটা।
পাস, ওকে ঠিক আছে, পাস করে দিলাম।
পাঁচ। হ্যাঁ,
পাঁচটার মধ্যে আখি চারটা পারলো। গেমটা খেলে কেমন লাগলো?
অনেক ভালো লাগছে।
ওকে ঠিক আছে, thank you. আখি যে অ্যান্সারটা পারে নাই, আপনি পেরে থাকলে অবশ্যই কমেন্ট করবেন।
পুরস্কারটা দেন এবার।
আল্লাহ হাফেজ, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।